এই তো বড় মাছ ধরেছে একটা বড়।
কই?
পার্শে মাছ তো,
এ বাবা,
চাম টেনে বড় সাইজের একটা পার্শে মাছ। চলো, এই তো এটা পার্শে মাছ পড়েছে বড়, ডিমালা পার্শে একদম।
পড়েছে।
এই দেখো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল উঠে সকালবেলা কিছু খেয়ে নিয়েছি, কিছু বলতে চিম ভাজা করেছিলাম আর ভাত রান্না করেছিলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর এখন এই বাগানে চলে এসেছি। আর বাগানের চারিকানায় দেখো তোমার বেগুন গাছ লাগিয়েছি, আর গাঁদা চারা তো অনেকদিন আগে লাগিয়েছি, সে চারা কিন্তু আস্তে আস্তে একটু বড় হয়েছে। আর ওই পাশ দিয়ে চার পাঁচটা টমেটোর চারা দিয়েছি, তারপরে দশ বারোটা মতো তোমার পুঁই শাক দিয়েছি, গাঁদা ফুলের গাছের ফাঁকে ফাঁকে বেগুনের চারা দিয়েছি। এ পাশটাও আছে, পুরো এই লাইনটা পুরোটাই আছে। চারাগুলো সার জল দেওয়া হয়ে গেলে তারপরে যাবো মাদের বাড়ি মাছ ধরতে। মাদের যে ওই বিলে যে ডোবা আছে না, ওই ডোবায় আজকে মাছ ধরবো। তো মা সকাল সকাল ফোন করে বলেছে আজকে যাওয়ার জন্য, তো যাবো। আগে এখন এই বাড়ির কাজগুলো করে নেই, তারপরে যাবো। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি পর্বটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো আর দেরি করবো না, চলো আগে জলটা তুলে নিয়ে আসি পুকুর থেকে।
আমি এইটা না তুল।
হ্যাঁ, ওটা ওটা সার, ওটা হাত দিও না, আমার কাছে দাও। সার জল গলা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো গাছে।
মা, মা কি করছো?
হুম, এই সার জল দিচ্ছি,
কেন? এই গাছে দাও,
সব গাছে দিচ্ছি
এই গাছে দাও, এই এই গাছে দাও, এই গাছে দাও,
দিচ্ছি।
এই গাছে দাও।
সরো সরো দেখি তুমি।
ও মা, এটা কি গাছ এটা?
সাত জল দেওয়া হয়ে গিয়েছে, এবার এমনি জল দিয়ে দিচ্ছি। পাখি তো যাচ্ছিল না, পাখিকে খাবার দেওয়ার পরে তারপরে জোর করে ওকে নিয়ে যাচ্ছি। আর বাড়ির বাগানের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন যাচ্ছি মাদের বাড়ি। তো চলো মাদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এক্ষুনি মাদের বাড়ি চলে আসলাম। আর মাদের ওই বাইরের যে মাঠ আছে না বিলি, ওখানে তো কাটা হয়ে গিয়েছে, শুধু এইটুকু বাকি আছে। তো কিছুক্ষণ কাটবো, তারপরে ওই যে ডোবা আছে না ওইটাই মাছ ধরবো। আর এইটাই ধরেছিলাম, তো এটা তো আর মাছ নেই, প্রায় শুকিয়ে গিয়েছে। এখানে মানে নাড়া চাপা আলু দিয়েছে, আর ওইটাই মনে হয় পেঁয়াজ দিয়েছে। সরো, আর চুলকাবে ভালো। এখানে ধান কি ইঁদুর খায় নাকি?
হুম, এইগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। এই না পুরো এখান দিয়ে পুরো কোনো ধান নেই।
অনেকদিন তো ধান কাটিনি, তা ধান কাটা হচ্ছে তো।
হুম।
এখান থেকে এই পর্যন্ত অনেকটা কাটেছি।
এবার মাছ ধরবো। ধান তো কাটা হয়ে গিয়েছে, পড়বে মাছ তো এদিক ধরা হয়ে গিয়েছে। তো মারলাম। দাঁড়া দাঁড়া, এখন না এখন না এখন মাছ ও নি, দাঁড়াও মাছ পড়ে আছে। তা তুমি ছাড়ো, ভিজে যাবা ভিজে যাবা, জল পড়তে কেন। এই তো এটা পার্শে মাছ পড়েছে, বড় ডিমওয়ালা পার্শে একদম।
পড়েছে?
এই দেখো,
হ্যাঁ তো
বালতি নিশো বালতি নিশো, পুরো একদম চখা ডিমওয়ালা পার্শে, চখা মাছ।
বালতিটা নিয়ে আসো।
প্রথম কেমনে পুরো এরকম ডিম ভর্তি বেরিয়ে যাচ্ছে চাপ দিচ্ছে। দাও দাও দাও, এখানে থাকো, পানি উপরে যাও।
পাখি তুমি ওপরে থাকো।
আর অন্য কোনো মাছ পড়েনি? বাবা পাড়ের ভাই উঠে গেছে তো। চিংড়ি মাছ পড়েছে এবার।
পড়েছে?
হ্যাঁ,
কটা পড়লো?
এটা পেপার পড়লো, বেরিয়ে যায়নি তো। এই তো চিংড়ি,
কই চিংড়ি?
এই যে
একটা,
দেখি এখন জালটা পুরোটা ঝাড়ি। এই একটা, এই দুটো, আর আছে কিনা দেখি। এই যে একটা,
তিনটে পড়েছে।
হ্যাঁ।
এই দিক থেকে ঘা দিয়ে ওই দিকে নিয়ে যাবো, নিয়ে ওইটার মধ্যে টানা দেবো। আবার এরকম ঘা পুরো দাম ভর্তি, কই মাছ ফই মাছ থাকে না। নাও এবার এখান থেকে টানা দেবো ওই মাথা পর্যন্ত, একটু নিচু করে টানো।
মাছ পড়বে? পড়ে গেলে নাকি?
হুম, গর্ত খারাপ না,
একদম কানায় দাও, বুঝলে? আরো কানায়, আরো কানায়।
মাছ পড়বে এবার।
কি জানি, দেখা যাক। সব থেকে ছোটো ডোবাটাই বেশি মাছ ছিল, তাই না বলো?
হুম, কই পার্শে মাছ টাছ কই?
একটাও পড়েনি, তাই না?
না। হুম, ওটা চিংড়ি মাছ পড়েছে।
ও মামা, ও মা,
বস্তা এখানে নেই তো। দেখো বড় বড় পার্শে মাছ, বড় বড় চিংড়ি মাছ। এই না দুটো চিংড়ি মাছ।
দুটোই
হ্যাঁ, আর আছে কিনা দেখি। দুটো পড়লো একটা টানায়, কিন্তু খেমনে তো ভালো পড়তো। এই লাস্ট খেমন মারলাম, কারণ টানায় দুটো মাছ পড়েছে আর দুটো চিংড়ি মাছ পড়েছে। ভাবলাম ওই দিকটা ঘা দিলে একটু পার্শে মাছ টাছ পড়বে, তা কিচ্ছু পড়লো না। আর এইটুকুনি জায়গায় আর কত বা খেমন মারবো। এই লাস্টে খেমন মারলাম, দেখি এখানে কি পড়ে। এই তো চিংড়ি মাছ পড়েছে, শব্দ হলো তো।
পড়েছে। দেখো এখন থাকে কি।
এই না আছে, এই এবার বেশি পড়েছে তো, এর পার্শে মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে, অনেক চিংড়ি পড়েছে, পার্শে মাছও পড়েছে।
কি পার্শে মাছ পড়েছে? টানা দিয়ে পড়লো না তো?
না, টানা দিয়ে পড়িনি। এই দেখো, এই একটা চিংড়ি, এটাও ডিমওয়ালা পার্শে মাছ, এই একটা চিংড়ি। এই দেখো, আর শালা টানা দিলাম কিচ্ছু বললো না, দুটো চিংড়ি মাছ পড়লো। এই এখন একটা আছে, এই একটা চিংড়ি, অনেক পড়েছে তো এই কেমনটা। বাহ বাহ, টানার থেকে এই কেমনটা বেশি মাছ পড়ে সব থেকে না।
হুম, টানা দিয়ে তো এত বড় টানা দিলাম তা কিছু পড়িনি,
আরও ওই দিকটা আমার ঘা দিলাম, ভেবেছিলাম মাছ পড়বে না, সে কারণে বলেছিলাম যে একটাই খাউন মারবো, তো এই খামন দেখি বাবারে অনেক মাছ পড়েছে, সেই জন্য আরেকটা খাউন মারবো ওইখানে। মাছ না পড়লে মারতাম না, কিন্তু পড়েছে যে এই জন্য মারতে হবে। এই এই দেখো, ওরে বাপরে বাপ, এই অফুরন্ত মাছ তো, পুরো হাইব্রিড, পুরো চকা চকা হাইব্রিড মাল পাচ্ছি। দেখো পুরো ডিম গজ গজ করছে পেটে।
ডিম বেরিয়ে যাচ্ছে।
হুম, ও পুরো মোটা মোটা এক বিঘের সাইজের পার্শে মাছ তিনটে পেয়েছি।
তুই তো মারবে না মারবে না বলছিলে, আর সমান মাছ তুলছো আর মাছ আবার কেমন?
কেমন মারছি আর পার্শে মাছ উঠছে, সে কারণে মারছি তো, টানা দিচ্ছি তা পড়িনি। আমি টানা দিলে অনেক দুটো তিনটে বেশি পড়বে। ও বাবা, কিচ্ছু পড়িনি, সেই জন্য কেমনে দেখি।
হুম, মাছ বেরিয়ে গিয়েছিল তাই না বলো?
হুম,
টানা দিয়ে মনে হয়।
আর কি পড়বে মনে হয়।
এবার আর হলো না, এবার আর একদমই পড়েনি।
চলো আর মারতে হবে না, ওই পাশে দামগুলো টেনে রাখো তো।
কি মাছ আছে, সেটা বড় মাছ ছিল। এই তো এই তো এই তো, এই তো ধরেছি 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 ধরেছি। দাও, এই তো বড় মাছ ধরেছি একটা বড়। আসা গেছে পার্শে মাছ তো।
কই? এ বাবা,
এটা কাঁকড়া উঠেছে, কাঁকড়া,
কামড়াটা দিয়ে দিক
হ্যাঁ কাঁকড়া
দিয়ে দিক।
এ বাবা, বালতিতে দিয়েছ তো পুরো।
পুরো বালতিতে।
বাবা কত জোরে ধরেছ তুমি মাছ,
কেন পার্শে মাছ দাম টেনে বড় সাইজের একটা পার্শে মাছ। চলো।
কাঁকড়া আছে। হ্যাঁ
ঝপ করে চলে দাও।
এই দেখো একটা বড় সাইজের কাঁকড়া। এই এখন এখন আছে এই একটা,
ওই যে একটা চলে যাচ্ছে, ওই উপরে উপরে উপরে,
এই একটা, এই একটা বড়। এই অনেক কাঁকড়া উঠেছে তো এখানে,
ওই একটা, ওই একটা সামনে, তোমার সামনে। কই বলো তো?
দেখেছি।
এটা নাকি ভাত খাই দিয়ে মানে সকালে ধান কাটতে কাটতে বাড়ি গিয়ে মাজা ব্যথা করতে চলে বাড়ি গিয়েছে গিয়ে
এই একটা
আর তোমার এই পাশে একটা ছিল কোলের দিকে,
তুই একটা গাছ, তুই একটা গাছ, কোন দিকে দিচ্ছি ওটাই বলছি।
এইবার এইবারে থাকলে এই দামের মধ্যে অনেক কাঁকড়া ছিল। এই এইটা তুলবো।
তুই আর একটা
এই ছচ্ছর করে গেড়াচ্ছে।
আর একটু উপরে তোলো।
ওই তলা হাত দিলে কোন একটা আছে কই দিবি দেখা যাচ্ছে। ওই ওই গাছ গাছ আমার মতো তো ওই ওখানে একটা গেড়ে গেছে ওই জায়গায় খেলে
এই দেখো, এই পাশে, এই পাশে, এই পাশে,
ওই পাশে গেছে, ওই
কই
এই যে, এই যে, এই যে।
পাশে গেছে। বললাম না ওর হাতের ধারে ছেলে ওখানে দেখে
কি কাঁকড়া খা দেখিনি, কাঁকড়ার খা দেখিনি, এই জন্যই না এত কাঁকড়া।
হুম,
হাতের টাকা টানে বের করিস কাঁকড়া।
বড় দাম তুলতে হবে বুঝলে।
এখান থেকে দাম দেখতে দেখতে ওই পর্যন্ত গিয়েছি, তো অনেকটা কাঁকড়া ধরেছি। যাই হোক, একটা বড় সাইজের পার্শে মাছ ধরেছি। তো ঠান্ডা লেগে যাচ্ছে, আর একটা দুপুর হয়ে গিয়েছে, এখন আর ধরবো না, এবার বাড়ি যাবো। আর কতটা কি মাছ কাঁকড়া পেয়েছি সেটাই দেখাচ্ছি।
দিন বুঝলে কত দিন হলো।
এই যে কতটা কাঁকড়া হয়ে দেখো, আর বড় বড় চারটে পার্শে মাছ হয়েছে একটা কাঁকড়ার তলায়।
দেখি
আর এই যে তিনটে দেখা যাচ্ছে বড় বড়, আর ওর খোলে অনেকটা কাঁকড়া হয়েছে।
চিংড়ি মাছও অনেক হয়েছে জানো।
আড়াই দুটা তাহলে।